ঈদের প্রথম দিনে বাংলা সিনেমায় যে সিনেমাগুলো রিলিজ পেয়েছে বাংলা আমাদের ইন্ডাস্ট্রিতে, তো কোন সিনেমা কত টাকা কামিয়েছে এটা নিয়ে অনেকের একটা অধীর আগ্রহ রয়েছে। তো তারই প্রেক্ষাপটে আমরা এই ভিডিওতে রিভিল করে দেবো যে এক্স্যাক্টলি প্রথম দিনে বাংলা চলচ্চিত্রে যেগুলো আসলে রিলিজ পেয়েছে ঈদুল ফিতরে, যে আমরা 4-5টা সিনেমা নিয়ে কথা বলবো, হয়তো 6-7টা সিনেমা রিলিজ পেয়েছে। আমরা মেইন যে সিনেমাগুলোর আয় সম্পর্কে মানুষ জানতে চাচ্ছে প্রথম দিনে, এটা আমরা একদম অথেন্টিকভাবে আমরা যতটুকু পেরেছি আমরা ততটুকুই আপনাদের সামনে খুবই সুনিপুণভাবে আমরা তুলে ধরার চেষ্টা করব যে আসলে প্রথম দিনে কোন সিনেমার ইনকাম কত টাকা এবং কত টাকা টিকিট সেল করেছে, এটা নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমে আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো এই সিনেমাটার নাম হচ্ছে Jongli এবং এই সিনেমাটা 15,000 টিকিট সেল করেছে এবং প্রথম দিনের ইনকাম 22 লাখ টাকা। এটা কিন্তু সিনেপ্লেক্স বেস, এটা শুধুমাত্র দুই একটা সিঙ্গেল স্ক্রিনে কিন্তু এই সিনেমাটা রিলিজ পেয়েছে এবং এটা খুবই প্রশংসা পাচ্ছে। একটা বাচ্চা মেয়ের পালস নিয়ে সিনেমাটা বানানো হচ্ছে, এখানে বাবা মেয়ের কেমিস্ট্রি এত সুন্দরভাবে বড় পর্দায় এক্সপোজ করা হয়েছে যেটা অডিয়েন্স রীতিমতো মানে দারুণভাবে সিনেমাটা এনজয় করছে। আসলে এনজয় করার মতনই কিন্তু এই সিনেমাটা। তো এর পরপরই আমরা আসলে যে সিনেমাটা নিয়ে কথা বলবো এই সিনেমাটা হচ্ছে সবার প্রিয় সিনেমা। এই ছবিটার নাম অন্তরাত্মা। হয়তো এবার ঈদে Shakib Khan একটু অনেকে হয়তো মনে করছে এটা সৎ ছেলের মতো দেখছে, তো এটার পিছনেও কিন্তু একটা ব্যাক স্টোরি আছে। তো এই ছবিটা কিন্তু একদম আপনি বলবেন যে এটা কি তাহলে কম টাকা ইনকাম করলো এত এটার থেকে? না, ব্যাপারটা একটু অন্যরকম। Jongli র থেকে কম টাকা এটা প্রায় 25,000 টিকিট সেল করেছে এবং এটা হচ্ছে 20 লাখ টাকা এটার ইনকাম হচ্ছে, মানে শুধুমাত্র সিনেপ্লেক্স থেকে এবং সিঙ্গেল স্ক্রিন থেকে। এটা আমি যদি বলি ওখানে রেন্টালে দেওয়া হয়েছে, কারণ ওখানে টাকা একদম ফিক্সড, মানে ফিক্সডে দেওয়া হয়েছে, যেটা ফিক্সড, মানে এটার কোনো ইনকাম ওরকমভাবে কিছু না, এটা আসলে ফিক্সড, মানে ওরকম করে এখানে আনা হয়েছে, মানে এটা একদম ফিক্সড। তো ফিক্সড যদি আপনারা যদি দেখেন তো এটা কিন্তু আসলে ওরকমই কিন্তু হবে এটা। তো এর পরপরই আমরা যে সিনেমাটা নিয়ে কথা বলবো এই ছবিটার নাম, হ্যাঁ এটা 2 নম্বরে রয়েছে। এই সিনেমাটা হচ্ছে Daagi এবং এটা মোস্ট হাইপড আফটার নিশোর সিনেমা। এবং এই Daagi সিনেমাটা কিন্তু মানে সিঙ্গেল স্ক্রিন সব কিছু মিলে কিন্তু এটা 3 নম্বর রয়েছে এবং এটা প্রায় অলরেডি কিন্তু আপনি যদি দেখেন যে শুধুমাত্র মাল্টিপ্লেক্স থেকে কিন্তু এটা মানে সিনেপ্লেক্স থেকে এটা 30 লাখ টাকা অনেকে বলছে, কিন্তু না, আমরা Borbaad এর একটা অথেন্টিক যদি আমরা ওখানে 28 লাখ, এটাও ওই রকম Borbaad কে বিট করে ছাড়িয়ে গিয়েছে এরকম না, তবে সিনেপ্লেক্সে Borbaad এর সমানই কিন্তু প্রথম দিনে এটার ছিল, মানে একদম Borbaad কে হাড্ডাহাড্ডি এবং টোটাল সব মিলিয়ে যদি আমরা যদি বলি এটা প্রায় এটা 1 ক্রোর হবে না, এটা 50 লাখ তো প্লাস করেছে এবং আমরা আরেকটি সোর্স থেকে দেখলাম এটা প্রায় 70-র মতো এটা ইনকাম করেছে, এটা 70 লাখস এরকম। তো এবার আমরা সবশেষে যে সিনেমাটা নিয়ে কথা বলবো, এবার ঈদের মোস্ট হাইপড, এবার ঈদের সবথেকে বড় বাজেটের এবং ঈদের সবথেকে বড় যে সিনেমাটা Borbaad। তো এই সিনেমাটার ইনকাম কত এটা নিয়ে অনেকেই জানতে চেয়েছেন। তো এটা আমরা যে সিনেপ্লেক্স এবং সিঙ্গেল স্ক্রিন সিনেপ্লেক্সের একটা হিসেবে আমরা দেখেছি অথেন্টিকভাবে সেটা 28 বলেছে, 28 লাখ। এবং আমরা যদি সিনেপ্লেক্স এবং আমরা যদি এটা টোটাল সব কিছু যদি দেখি, যেহেতু আমাদের কোনো সঠিক বক্স অফিস নাই, সঠিক বক্স অফিস থাকলে ভাই পুরো তুফান লেগে যেত, পুরো তুফান লেগে যেত। তো আমরা সব কিছু মিলে অ্যানালাইসিস করে দেখলাম যে এটার প্রায় 2.5 কোটি প্লাস এটা সব কিছু মিলে এটার হিসেব দাঁড়িয়েছে প্রথম দিনের ইনকাম। তো প্রথম দিনের এই ইনকামগুলো নিয়ে আপনাদের মূল্যবান মতামতকে এবং আপনারা আরও কোন কোন টপিক্সের উপর ভিডিও দেখতে চান, আমরা আর ওয়ান উইক মানে এক সপ্তাহ পরে আমরা এটা নিয়ে কথা বলবো যে সপ্তাহ শেষে কোন সিনেমা কত টাকা ইনকাম করলো। তো এটা নিয়ে ছিল ভিডিওটি। তো কেমন লাগলো ভিডিওটি? ভালো লাগলে ডেফিনেটলি লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মতামত। আরও কোন টপিক্সের উপর ভিডিও দেখতে চান এটা জানাবেন আমাকে আপনারা কাইন্ডলি।